তবশিরা রেকর্ডস শুনতে তো ভাল লাগে আল্লামা সাইদি রোয়াজ আওয়ামী লীগের লোক আছে না শোনে আছে না নাই কিন্তু ফাঁসি দিয়েছে তো আওয়ামী তাই বলে যে মানে ফাঁসি দিয়েছে আওয়ামী লীগ দলটা কিন্তু অন্যদের ভালো হয়তো এমনও হইতে পারে শেখ হাসিনা সাইদি রোয়াজ শোনে কিন্তু তার আবার ফাঁসিও যদি যেহেতু দাদাদের প্রেসক্রিপশনে হয়েছে তারপরেও যেটা বলবো যে বিরোধিতা করে গোপনে গোপনে আবার শোনেও আজারি ভাইকে দেশে ঠিকতে দেয় নাই আবার আজারি ভাইয়ের অশ্বিনার মতো আল্লাহ না না লীগ করে বিএনপি করে আজারির ব্যাপারে বলল যে এইটা তো একটা মুনাফেক এই সেই ইত্যাদি ইত্যাদি এরম কিছু হাউ আঙ্কেল হয়েছে এখন নতুন করে ওরা ওই সময়ও ওদের আওয়াজটা বড় ছিল এই সময়ও আওয়াজ বড় তার মানে গাছেরটাও খায় থলারটাও কুড়ায় রুমিন ফারহানা ফিলাট নিয়েছিল নেতৃত্ব থেকে তৎকালীন জানেন কি না আপনারা ওই সময় বড় বড় কথা বলতো জেল খাটা লাগে নাই মামলা হয় নাই তার মানে মাল পেতো আর কথা বলতো ওদের বলতো যে দই টক দই করবা টক কি করবা আমি বলেছি ওয়াশ করার মধ্যে মাইক্রোফোন বান্ধা যাবে না পরে বিনজন সাদিক ভাই আসে দই বা দই দই তো কি দই দিয়েছে কি টক কেমনে টক দেশে ওই যে বলি দেখিছে যে দই টক দিবি যাতে একটু খাই কম যাতে একটু খাই কম কিন্তু আমি তোরে ধমক দেব খবরদার জন্য প্রতিবাদ করবি না তো ধমক দেওয়া শুরু করেছে দই এত টক কেন এই সেই ইত্যাদি ইত্যাদি ওর সাথে তো কন্টাক্ট করাই আছে যে আমি ধমক দেবো কিছু বলবে না তো আওয়ামী লীগের আমলে যেই নেতা নেত্রী গুলো গলা উঁচু করে কথা বলেছে ওইগুলোর ভিতরে ভিতরে কন্টাক্ট ছিল এই জন্য ওই সময় কথা বলেছে এখন আবার ইসলামের বিরুদ্ধে কথা বলে খেয়াল করেছেন কিনা না আপনাদের চোখে মনে পড়িনি ইসলামী দলকে বলে মুনাফেক আবার কোরআন করেছে কোরআন একটা বলেন না যেই লোক এই কথা বলেছে তার টেনে ছিঁড়ে পায়ের নিচে পিষ্ট করা ছাড়া এই নেতাকে বাংলার জমিনে দাঁড়াতে দেওয়া উচিত নয় ইসলামের বিরুদ্ধে কথা বলবা কোরআনের বিরুদ্ধে কথা বলবা তাওহিদি জনতা এগুলো মেনে নেবে না মাথায় রেখো যদি মনে করো কোরানের বিরুদ্ধে দাঁড়ায়ে ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়ে ক্ষমতায় যাবা আল্লাহর কসম করে বলি সৈরা থেকে নাই আর তোমরা তো কোনো ক্ষমতাই আসো কথা কয় না এখনো তো ক্ষমতা এখনো পাও নাই তাই বলো কোরআন একটা ভাওতাবাজির কিতাব তৌবা করবা তা না হলে বাংলাদেশের মানুষ কিন্তু তোমারে আস্ত রাখবে না আইন হাতে তুলে নেওয়া যাবে না কিন্তু দিয়ালে যখন পিঠ থেকে যাবে তখন আইন হাতে তুলে নিতে কুণ্ঠাবোধ এই জাতি করবে না আপনারা দেখেছেন একটা দম্পত্তিকে স্ত্রী সামনে ঢাল হয়ে স্বামীকে রক্ষার চেষ্টা করেছেন দেখেছেন কিনা যারা অনলাইন দেখেন তাদের চোখে পড়তে পারে এই দুইজনকে পুলিশ এসে ধরে নাই বিজিবি সেনাবাহিনী এসে ধরে নাই কারণ ওই মুহূর্তে ওখানে আইনের লোক থাকার কথাও নয় তো ওই সময় কি করতে হবে প্রশাসনের জন্য ওয়েট করতে হবে নিয়ে তারপরে বাকারি পুলিশ তোরা পারিস না এনে ধরিয়ে দিলাম তার মানে অন্যায় যদি করে চোখের সামনে পিঠাইয়ে যেন মরি না যায় খাবি খাবে মানে অবস্থা রাখবেন যে খাবি খাবে কিন্তু মরবে না পিটাইতে আইনের হাতে দিতে হবে ইসলামের বিরুদ্ধে যে দাঁড়াবে তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে তোমরা যদি মনে করো যে আমাদের মারবা ধরবা কাটবা আমরা ষোলো বছর পার করে আসেছি সামনে আরো পার করতে পারবে আমরা ভাসির কাষ্টের রশিকে আমাদের জুতার ফিতা মনে করি আমরা মৃত্যুকে বরণ করি কারণ জানি যে শাহাদাতের ওপারেই যান না ঠিক না বে ঠিক আমার এই জন্য ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের সাথে আমাদের কোনো আপোষ হবে না আজকের এই মাহফিল নিয়ে যুব সমাজ দুঃখ করে বলল ভাই আমরা যুব সমাজে এই মাহফিল করি মসজিদুল পুখারি ধর্মটিয়া পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে এই মাহফিলটা ছয়টা বছর ধরে আয়োজন করছি এই বছর আমাদের বাধা দেওয়া হয়েছে অথচ পূর্বের পাঁচবার হয়েছে আওয়ামী লীগের আমলে ঠিক না ঠিক বাধা যারা দিয়েছে তারা আওয়ামী লীগের নন তারা হয়তো বিএনপিরও নন তারা কিছু এই অ্যাঙ্গেলেরই লোক আমি তাদেরকে বলতে চাই আমি বলেছি এর প্রেসক্রিপশন হলো আড়াই হাত তিন হাত বাকারি দিয়ে পিটায়ে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন ঠিক না ঠিক কয়ে আপনি একটু বুঝাবেন যাতে হেদায়েত হয় আবু জাহেলের হেদায়ত ওয়ালাইকুম আসসালাম ভালো আছে আবু জাহেলের ওর বুঝাই হেদায়েত করা সম্ভব যে কোরআন জানতো বুঝতো কোরআন শোনার জন্য যে দাঁড়াইতো আবার কোরআনের বিরোধিতা করতো কথা কয় না এদের কি ওয়াজ করি ভালো বানানো যাবে ওদের জন্য কি দরকার বাকারি লাগবে কোরআনের মাহফিলে বাধা দেওয়ার চেষ্টা করবে পিটায়ে হাসপাতালে পাঠাবেন মরি না যায় কারণ এখন এই ছাড়া কোনো রাস্তা নেই এখন আর কোনো পিছনের দিকে তাকানো হবে না আমরা বুঝতে পারছি প্রশাসনের ওই তাদের লোকই বলছে যে নব্বই পার্সেন্ট লোক রয়েছে বিশেষ দলের লোক শুনেছেন না আপনারা বিশেষ দলের লোক এই জন্যে এইগুলো নিয়ে তাদের যদি বলেন যে আমাদের এখানে বাধা দিচ্ছে ওরা কথা বলবে না কারণ ওরা যে এরকম কিছু হোক ওরা যেন বলতে পারে আগে তো হইতো এখন আসছে না কথা কয় না কথা কি বুঝেছেন আইন হাতে তুলে নেবেন তবে সেটা যেন চূড়ান্ত পর্যায়ে না যায় নেবেন তখন যখন দেয়ালে পিঠ থেকে যাবে নাইন নাইনে কল করি না আসছে না কোরআনের মাহফিলে বাঁধা দিলে যেই বাঁধা দেবে সে যেই হোক জামাত ইসলামের পিঠাই সুদা করবে মনে থাকবে কোরআনের মাহফিল এতদিন নাইন দিয়ে ধারা করিছে আর এখন আমরার নেত্রীর পাঠাই দিছি ওই পাশে এখন তুরা ঝামেলা করিস তোকে পিটানো ছাড়া রাস্তা আছে কথা কয় না আমার কথা কি খারাপ লাগছে আপনাদের এই ছাড়া আর কোনো রাস্তা আছে কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপনাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কালকে ধরে নিয়ে দিয়েছে ফাসি কাউকে বন্দি কোরআনের কথা যারা বলে যাই তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখে ছিল হক কথা বললেই জ্বলে জায়গা কোরআনের কথা সইতে পারে না হক কথা বললেই জ্বলে জায়গা কোরআনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ জেল জুলুম হলেও হবে জেল হলে ও হবে বিবেকের কাছে তো বুড়া দোষ আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথায় আজ বলতে গেলে আসতে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকারা হাতে হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস আছে না নাই সাহস আছে সাহস যদি না থাকতো তাহলে আমরা স্বৈরাচার মুক্ত করতে পারতাম ক্ষমতায় থাকে না সে আর কি আছে যে চেয়ারে বসে বলেছিল পদ্মা সেতু থেকে টুস করি ওকে আর ওকে ফেলি দিয়া দরকার নাকি নাম বলবো আর বেগম জিয়াকে ফেলে দিতে চেয়েছিল যে চিয়ারে বসে আজকে সেই চিয়ারে ডক্টর ইউনুস কথা কয় না এই খেলা খেলেন কে আল্লাহ কারে ফকির বানাবেন কারে আমির বানাবেন এটা আল্লাহর সিদ্ধান্ত কার সিদ্ধান্ত আল্লাহ রব আলামিন যাকে চান তাকে ইজ্জত দান করেন যাকে চান তাকে বে করেন সুরা আলিম রন আল্লাহ বলেছেন আমি যাকে চাই তাকে সাম্রাজ্যের ক্ষমতা দান করি আর যাকে চাই তাকে সাম্রাজ্যের ক্ষমতা কেড়ে নিয়ে লাঞ্ছিত করি দাদার দেশে যেয়ে যখন বক্তৃতা দেয় তখন ঘর বাড়িও ভেঙে দুচুর মার করে দেয় ঠিক না ঠিক শেষ আশ্রয়স্থলটাও শেষ হয়ে যায় এই সিদ্ধান্ত নেওয়ার মালিককে আমাদেরকে নিঃশেষ করবা আমাদেরকে খতম করবা আমাদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দিবা আল্লাহর কসম করে বলি আমরা চলে যেতে পারি কিন্তু আমাদের পূর্বপুরুষ আমাদের জেনারেশন এইভাবেই কেয়ামত পর্যন্ত আল্লাহর জামিনে আল্লাহর কথা বলে যাবে ইনসা এ ব্যাপারে আল্লাহ বলেছেন ইউরি দুন আলি উদ্ভিউনুর আল্লাহ হিআফ আল্লাহ হুমুতিম কারিয়াল কাফির উনুরা চাই ফু দিয়ে কোরআনের আলোকে নির্বাপিত করে দেবে কিন্তু আমি আল্লাহ চাই আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো যতই তাদের কলজের মধ্যে জ্বালা পোড়াবো কথাটা কার আল্লাহ রব সিদ্ধান্ত নিয়েছেন দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবে হতে পারে সেটা জামাত দিয়ে হতে পারে সেটা চরমানা দিয়ে হতে পারে সেটা তাবলিক দিয়ে হতে পারে সেটা অমলিক দিয়ে হতে পারে সেটা বিএনপি দিয়ে আল্লাহ যাদেরকে পছন্দ করবেন তাদেরকে দিয়ে কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবেন আর যারা কোরআনের আলো নিভাতে চাইবে তারা এই পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাবে তারা এই পৃথিবী ছেড়ে তাদের চলে যেতে হবে তারা এই ক্ষমতার চেয়ার ছাড়তে হবে তাদের পাওয়ারটাও একদিন থাকবে না এখন যারা জেলখানায় আছে জেলখানা থেকে গতকালকেও বের করেছে আপনারা দেখেছেন দেখেন নাই যদিও তাদের পায়ে ডান্ডা beri নাই তাদের হাতে হাত করা নাই তাদের জামায়া ধরে রাখা হচ্ছে ওগো আমার ভাইরা এইত গুরবে আলেম ওলামাদের সাথে কেমন বেয়াদবি করা হয়েছে আলেমদের হাতে হাত করা পায়ে ডান্ডা beri গায়ের পোশাক ওই যে বুলেট প্রুফ কোট বুলেট প্রুফ কোট তারপরে মাথায় হেলমেট এমন কি নির্যাতন করে তাদের এমন অবস্থা করা হয়েছে লাঠি ছাড়া চলতে পারে নাই কাউকে হুইল চেয়ারে চড়ানো হয়েছে আর এখন যাদেরকে গ্রেফতার করেছে হাতে নাই হাত করা পায়ে নাই ডান্ডা আবার ইন করা টাই পরা মাজাই সুন্দর করে ইন করে বেল পরেছে এত আপ্যায়ন এদেরকে তারপরেও বলি যে যারা আজকে আলেমদেরকে নির্যাতন নিষ্পেষণ করেছিল যদিও আরামে আছে তারপরেও আছে কোথায় আছে কোথায় যদিও আরামে তারপরে কোথায় জেলখানা তৈরি হয়েছিল কেমন করে জানেন কিনা আপনারা জানেন জেলখানা তৈরি হয়েছিল একটা কুকুরকে দিয়ে পরীক্ষা করা হয়েছিল কুকুর তারে খুব ভালো মন্দ খাইতে দেওয়া হলো একটা এরিয়ার মধ্যে খুব ভালো খাবার যত্ন আদর আপ্যায়ন সব করা হয় বিরিয়ানি খাওয়ায় পোলাও খাওয়ায় তার যা যত্নের খাওয়া সেটা নাকি খাওয়ায় এটা কতটুকু ইতিহাস রাইট বলেছে আমি জানি না তবে আমি যতটুকু জানি এরপরে ওই কুকুরকে খাইতে দেওয়ার পরেও কুকুর যাই খাইতে দিক না দিক ওই দরজা যেখানে গেট যেখানে ওখানে এসে বসে থাকে কোথায় বসে থাকে দরজার গেটে কারণ এত আদর আপায় ভালো লাগে না একটু বাইরে বেয়ে ঘেউ ঘেউ করি বরাবর কথা কয় না তো এইটা দেখার পরে সেই তৎকালীন সেই সময়ের লোকজন চিন্তা করল মানুষকে শাস্তি দেওয়ার এই একটা পন্থা যে কোন জায়গায় ঘিরে দিতে হবে সে যেন বাইরে বেরোতে না পারে এইভাবেই ধারাবাহিকভাবে আমার রাসুলকেও জেলখানায় রাখা হয়েছে না হয় নাই আমরা তো জেলখাটি নাবির সুন্নাত মনে করে বলেন ঠিক না বেঠি আর অন্যরা জেলখাটে অন্যরা খাটে আল্লাহ তাদেরকে এই পৃথিবীর পরে লাঞ্ছিত করেন কি করেন আমাদের জীবনটা আমরা যখন দিই তখন আল্লাহ আমাদের শহীদ মৃত্যু দান করেন বলেন ঠিক কিনা আর অন্যদের আল্লাহ নিহত করে দেন কি করেন খুন হয় নিহত হয় কি হয় খুন হয় নিহত হয় কারণ ওরা তো ইসলাম জানে না ইসলাম মানে না আর আমরা যখন আল্লাহর পথে চলি আল্লাহ আমাদের কি দেয় শহীদ মৃত্যু দান করে এর বিনিময়ে আবার কি দেয় জানেন জানেন কি না ইন্না আল্লাহ ইছতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া এর বিনিময় আল্লাহ কি দিয়ে দেন আল্লাহ বলছে যে তোমরা যে বিয়াম মাল মালদাও আহ এবং জান দাও এর বিনিময়ে আমি জান্নাতটা বিক্রি করে দিই বলেন সুবাহান আল্লাহ জান্নাত বিক্রি করে দেয় আল্লাহ জান্নাত দান করে না আল্লাহ জান্নাত আমাদের করুণা করে দেয় না বরং আল্লাহ বলল তোমরা বেশ বিজনেস করেছো সুরাজ সব আপনারা দেখে নিবেন আই আল্লাহ দিন আলাদুল নুকুম আলা তিজা রতিন তুমজি কুম্মিন আগ্রামিন আলিম আল্লাহ বললেন যে আমি তোমাদের একটা ব্যবসা ধরাই দিচ্ছি যে ব্যবসা করলে দুনিয়ার পরে আখেরাতে কঠিন জাহান নামে রাজাব থেকে বেঁচে যাবে এই ব্যবসা আল্লাহর সাথে করেছি আল্লাহ কি করেছে জান্নাতটা বিক্রি করে দিয়েছে তার মানে যে এই রশিদ দেখাবো আল্লাহ এই যে রশিদ দাও জান্নাত দাও কইন কথা কয়না সুভান আল্লাহ বলবেন আমি তো আমার বানানো কথা বলছি না আল্লাহ বলছে মাল দেওয়ার কারণে জান দেওয়ার কারণে আমি জান্নাতটা বিক্রি করে দিই তোমাদের কাছে তো বিক্রি করার অর্থ কি আপনি একটা গরু বেঁচেছেন ওই গরু আর গইলে রাখতে পারবেন ও যদি কোনোভাবে বলে ভাই তিনটে দিন আপনার গইলে একটু রাখেন তিনটে দিন রাখার নিয়ত করিছেন আপনিও ও তিন দিনের দুই দিনের মাথায় যেয়ে যদি বলে আজ গরু নিয়ে যাবো আপনার কিছু করার আছে ও যদি একদিন পরে যেও বলে গরু নিয়ে যাবো কিছু করার আছে আপনি যদি বলেন যে ভাই তিনটে দিন আমার বাড়ি রাখতে চাইছেন আজ নেবেন কেন বলার কোনো অধিকার আছে বরং গরু বিক্রি করা শেষ এখন ও নিয়ে যাতে পারে কোন অসুবিধা নেই যে তিন দিদির কন্ট্যাক্ট ছিল এটা পরের কন্ট্যাক্ট এই কন্ট্যাক্টের সাথে কোনো লেনদেন নেই সুতরাং সে নিয়ে গেলেও নিয়ে যেতে পারে আবার রাখলেও রাখতে পারে বিক্রি করাটা হলো এরকম আল্লাহ পরকালে আমরা যখন পরকালে আল্লাহর কাছে যাব আল্লাহ বলবে মাল দিছি লে জান দিছি আল্লাহ জান দিছি মানে কি দুই হাজার চব্বিশে রক্ত দিলাম জীবন দিলাম আবু সাইদ বলবে আল্লাহ এরাম করে বুক পাইতে দিছিলাম টান টান করে আল্লাহ বুক পাইতে দিছিলাম সৈরাসরের বিরুদ্ধে তো বলবে ঠিক আছে আল্লাহ এই যে রশিদ আমার এই যে শহীদ শাহাদাতের রশিদ দেখো পুলিশ গুলি করিছিল দাম দাম করি আমি পড়ে গেছিলাম প্রথমে বুক ধরে পড়িলাম তারপরে আবার পড়ে গেলাম আমার নিয়ে গেল হাসপাতালে আল্লাহ কবে ও যে ওইটা তুমি যাও আল্লাহ আবার মালও দিদি হবে বিয়া মালিক কি বলবে মাল দিয়েছিলাম আল্লাহ দিছিলাম ওই যে মরদি ফ্যান ছিল না গরমকাল আমি একটা ফ্যান কিনে দিলাম এখনো দেখো ঘুরতেছে না কেমন তো পরে তো ঘুরবে না তো তখন আল্লাহ ওই ফ্যান অনেকদিন ঘুরিয়েছে মাথার পরে তুমি দেখো আমল নামাই খুশি দেখো ইকুরা কিতাবা খা কাফিনা শিকালি ও মা আলাই কাসিবা কিতাব ধরাই দেবার লে যে দেখো এই পৃষ্ঠায় আমি একটা ফ্যান কিনে দিয়েছিলাম ওই যে ফুরফুর করে ঘুর ঘুরছি দেখো এখানে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও বেশ সুভান আল্লাহ বলবেন না বানানোর কথা বলছিনে শুধু তাই না আল্লাহ হিসেব কত কায়দায় নেবে আলিয়াউমান আখতিমু আলা ফাহিব ওয়া তুকাল্লিমুনাদিহিম ওয়া তাশহাদ ওয়ার জুলুহু বিমা কান ইউআকসিবুন আল্লাহ মানুষের মুখে আটা লাগাই দেবে মানুষ যখন বলবে আল্লাহ টাকা দিছি পয়সা দিছি মাল দিছি ধন সম্পদ দিছি সন্তান দিছি ইসলামের পথে তখন বলবে যে কই কোন জায়গায় দিছিলে দেখি সত্যি কিনা মুখে আটা লাগাই দেবে হাত বলবে আল্লাহ সত্য এই হাত দিয়ে দান করিল আল্লাহ বলবেন না আমার কথা সূরা ইয়াসিন আলিয়াউমান আখতিমু আলা ফাহিব গতকাল লিমনায় দিয়ে হিমতার সাধু আর চুলু হু বিমাখানুই এক সিবন আল্লাহ বলছেন যে হাতের জোবান খুলে দেবে পাশাক্ষ দেবে